হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন সকাল 10টার মতো বাজে। ও আমার হাজবেন্ড কিছু এই গরুর মাংসর অর্ডার করেছিল, তো আজকে বাড়িতেই নিয়ে আসছে। তো এগুলো আমি এখন ঢেলে নিচ্ছি। ও এনে বাড়িতে দিয়ে গিয়েছে যেহেতু, দেওয়ার পরপরই আমার হাজব্যান্ডই রিসিভ করেছে, নিয়ে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল। আমি এখন এটা ঢেলে নিচ্ছি কেটে বেছে, তারপরে যেটুকু রান্না করার রান্না করব আর বাকিটুকু ফ্রিজে আবারও তুলে রাখবো, কারণ এতগুলা মাংস তো আর একবারেই খাওয়া যাবে না। এই দেখুন মাংসগুলো কিন্তু ভালো, অনেক সুন্দর মাংস। তো এগুলো এখন কেটে বেছে নিয়ে নিব।
এমন
একটা সময় ছিল যে আমাদের বাড়িতে মানে সপ্তাহে 4 দিন করে মাংস আনা হতো, মানে সপ্তাহ সব সময়ই মাংস থাকতোই, মাছগুলো উপরে ইঞ্চি থাকতো কিন্তু মাংস মানে অবিরত থাকতোই। কিন্তু এখন এমন একটা সময় হয়েছে যে অনেক দিন পর পর মাংস আনা হয়। কারণ একটাই, আমার হাজবেন্ডের দাঁতের সমস্যা। আমি কিন্তু আগে থেকেই মাংস খুব বেশি যে পছন্দ করার তা না, মানে অন্য কিছু দিয়ে খাবার দাবার করব, তার মধ্যে অল্প স্বল্প মাংস নিব, ওটাই আমার খাওয়া। কিন্তু আমার হাজবেন্ডের, আমার মেয়ের, ওদের কিন্তু মাংস লাগবে। আমার মেয়ে আবার গরুর মাংসের চেয়ে চিকেনটা বেশি পছন্দ করে। আর আমার হাজবেন্ড তো কোনো কিছুই মাংস খেতে পারে না, মনে হয় যে ও মাছ খেলেও আর দাঁতের মধ্যে মানে সমস্যা হয়, ওই জন্য ও মাংস খায় না। আর ওই জন্য খুব অনেক দিন পর পর মাংস আনা হয়। আর মাংস আনলেও প্রেশার কুকারের মধ্যে একদমই নরম করে তারপরে রান্না করে দিতে হয়। তো এই তো এখন আমি এগুলা কেটে নেই। মাংসগুলা কেটে নিলাম, তারপরে যেটুকু ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার সেটুকু মানে ডিব্বায় ভরে ভরে রেখে দিলাম। আর যেটুকু এখন রান্না করব, একদমই কমই রান্না করব। তো হাড়ের পরিমাণ একটু বেশি নিয়েছি আর কিছু মাংস নিয়েছি, তো ওগুলো এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখনই মশলাপাতি দিয়ে তারপরে মাখিয়ে রেখে দিব। তো ম্যারিনেটটা এখনই করে রাখবো যাতে করে পরবর্তীতে রান্না করতে পারি। আর ম্যারিনেট করে রাখলে তো মাংসের টেস্টও বাড়ে, আর যখন রান্না করব তখন আর মশলাপাতি দিয়ে মাখানোরও প্রয়োজন পড়বে না। মশলাপাতি দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু মাংসও মানে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এখন বাজে দুপুর 1টার বেশি, 1টা 7 বাজে। তো আমি কিন্তু এখন পর্যন্ত মাংস ম্যারিনেট করি নাই। মানে মাংস ম্যারিনেট করার আগেই ভাবলাম একটু তাজা তাজা পরে বানাবো, মাংস ম্যারিনেট করব। ওই জন্য এখানে রসুন ছিলে নিয়েছি, এখানে আদা ছিলে নিয়েছি, কিছু কাঁচামরিচ। তো এগুলো দিয়ে তারপরে মাংসটা রান্না করব। এখন এগুলো ব্লেন্ড করে তারপরে মানে মাংসটা ম্যারিনেট করব। এগুলো করতে অনেকটাই লেট হওয়ার আরও একটা কারণ আছে, মানে আমার বাবাটাই তো একটু নটখট করে, আপনারা জানেনই। তো আমার বাবাটাই কিন্তু আজকে অনেকটাই মানে ব্যথা পেয়েছে। এই তো এই দরজাগুলার মানে চিপি দিয়ে একদমই কিন্তু মিলিয়ে যায়। তো এইগুলার ভিতর দিয়ে ওর নখ গিয়েছিল, নখ ভিতরে দিয়ে তারপরে মানে হাতে প্রচুর ব্যথা পেয়েছে। আমি একটু দেখাই, অনেক কান্নাকাটি করেছে, কান্নাকাটি করে এখন ঘুমিয়ে পড়েছে। বাবাটাই মানে আজকে অনেক বেশি ব্যথা পেল। দেখি বাবা, দেখাবা না? এই দুইটা নখ ফুলে গেছে একদম, ভিতর থেকে ফুলে গেছে, দেখাবে না কতটা ফুলে গিয়েছে। ওই জন্য মানে ওকে ঘুম পাড়ালাম আর ওকেই নিয়ে এতক্ষণ ছিলাম। তো এখন আবার ভাবলাম যেহেতু ঘুমিয়ে গিয়েছে তো এখন আবার প্রস্তুতিগুলো করে নেই। কি আর করার, বাচ্চারা বাড়িতে থাকে, মানে এটা সেটা করেই থাকে, তারপরেও দেখতে দেখতে একটা হয়ে যায়, কি আর করব। এখন এগুলো রেডি করে নেই। আমি তো আদা রসুন এই মাত্রই ছিলে নিলাম, এখন এগুলো ব্লেন্ড করে নেব। মাংস বের করে নিলাম, আর এদিক থেকে আদা রসুনের পেস্ট করে নিলাম। এদিক থেকে কাঁচামরিচও আদা ভাঙা করে নিলাম। মানে আজকে ভাবলাম কেটে মরিচ দিব না, তো আদা ভাঙা করে দিব। তো যেহেতু বাবাটাই ঘুমিয়েছে, অনেক কান্নাকাটি করেছে, ওই জন্য মানে ওর জন্য আর ব্লেন্ডার অন করলাম না, ওটাই তো শব্দ হবে, হয়তো বা ঘুম ভেঙে যেতে পারে। আর ওই জন্য এগুলো সব পাটায় পিষে তারপরে নিয়ে আসলাম।
তো এখন ম্যারিনেট করব এই মাংসগুলা। ম্যারিনেট করার জন্য এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিই। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখান থেকে হাত দিয়ে এই পেস্ট আদার পরিমাণ বেশি আর রসুনের পরিমাণ কম দিয়ে তারপরে বেটেছি শুধু এই গরুর মাংস রান্না করার জন্য। এই পেস্টও রেখে দিব যাতে করে পরে আরও যেহেতু ফ্রিজে গরুর মাংস আছে ওইগুলো রান্না করতে পারি ওই জন্য। আর এখন ইয়াতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আসলে আমারও কিন্তু শরীরটা খুব বেশি ভালো না, আমারও মানে সর্দি একটু কাশও আছে, ওই জন্য গলাটাও ভেঙে গিয়েছে। এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দিই। আর এখন দিয়ে দেবো গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিব 2 চা চামচ ভরে মানে শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া, পেঁয়াজ আর তেল। তো সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি একটু ঝালের পরিমাণ বেশি দিয়েছি কারণ আমি আমার টেস্ট অনুযায়ী বানিয়েছি, ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিলেই হলো। তো আসলে আমি এই সব কিছু রেকর্ডের সময় আর ভয়েসটা রেকর্ড করতে পারিনি, এতটা মানে মন খারাপ হয়েছিল।
মাখানো হয়ে গিয়েছে, এখন এটা এইভাবেই রেখে দেব। মানে সকালে যেভাবে আমি ব্লগটা শুরু করেছিলাম, এখন মনটা এমনটা ডাউন হয়ে গিয়েছে এ বাবার ব্যথাটার জন্য কথাও বের হচ্ছে না। তো এখন এভাবে এটা রেখে দেই।
প্রায় আধা ঘন্টা হয়ে গিয়েছে, তো ভাবলাম প্রেশার কুকারে বসিয়ে দেই। এই তো মাংসগুলো কিন্তু উঠিয়ে দিলাম চুলায়। এইভাবেই কিছু মাংসগুলো রান্না করে নিব আমি, আর এটা সোমবার দিয়ে বসাবো না। এভাবেই যেহেতু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আমি কিন্তু প্রায় ভাগই এভাবেই রান্না করি, এভাবেও ভালো লাগে। এদিক থেকে কথা বলতে বলতে মাংস কিন্তু কষেই আসছে প্রায়ই। এ দেখুন নিচে থেকে তেল ভেসে উঠেছে আর একটু একটু লেগে যাচ্ছে, ওই জন্য এখন চুলার আঁচটা কমিয়ে দিব। চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে এই মাংসগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাংস যত বেশি কষানো হবে মাংসর টেস্ট তত ভালো লাগে। তো এই তো ঢেকে ঢেকে আমি খুবই ভালো করে কষিয়ে নিচ্ছি। আবার এদিক থেকে একটু সেমাই রান্না করে নিচ্ছি, যাতে করে আমার বাবাটাকে একটু খাওয়াতে পারি ঘুম থেকে ওঠার পরে। মানে ও এখনও দুপুরের খাবার খায়নি, ও সকালের একটু একটু কিছু খেয়েছিল, তারপরে তো অনেক ব্যথা পেয়ে অনেকটাই কান্নাকাটি করলো। তো ওই জন্য এখন ওর জন্য সেমাই রান্না করেছি। এদিক থেকে মাংসগুলোও হচ্ছে। মাংস কষানো হয়ে গেলে তখন আমি ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু প্রেশার কুকারে রান্না করব তো এখানে আর গরম পানি দিব না, তো ঠান্ডা পানি দিব। আর এদিক থেকে আমি কিছু ধনিয়া পাতা এগুলো গুঁড়া ছাড়িয়ে নিয়েছি, এটা এখন পলিথিনে ভরে রেখে দিব।
আর এদিক থেকেই তো আমি ঝোলের পানি দিয়ে তারপরে প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছি। এখন প্রায় হয়ে গিয়েছে, অনেকটাই হুইসেল দিয়েছে। আমার মাংস রান্না হয়ে গিয়েছে, তো চুলাটাও বন্ধ করে দিলাম। আর এই লাউ দিয়ে আমি মাংসগুলো রান্না করব। আর মানে অর্ধেকটুকু কষানো মাংস থাকবে আর অর্ধেকটুকু দিয়ে লাউ দিয়ে রান্না করব। এখন লাউটা কেটে নেই, আর কেটে নিয়ে তারপরে রান্না করে দেব। এদিক থেকে দেখুন মাংসটা কত সুন্দর কালার এসেছে, অনেক বেশি তেলও আছে। তো আমি এখানে এই লাউটা কেটে নিয়েছি, এখন এই লাউগুলো দিয়ে রান্না করব। এই দেখুন লাউটা কিন্তু খুব বেশি ভালো ছিল না, মানে কাটার পরে দেখা যাচ্ছে মনে হয় যে পেঁপে কেটে রেখেছি তেমন হয়েছিল। আর বাকি দেখুন এখন একটু তেল দিয়ে তারপরে রান্না করে দেখি কেমন লাগে। ওই জন্য মানে এখান থেকে উপর উপর থেকে তেল দিয়ে আর একটু একটু ঝোল দিয়ে, এদিক থেকে কিন্তু লাউয়ের মধ্যেও ঝোল দিয়েছি, মানে মশলাপাতিও দিয়েছি। তো একসাথেই ভাবলাম মাংসগুলোও দিয়ে দেই, শুধু আর ঝোল দিয়ে কষিয়ে কি হবে। এখান থেকে তরকারি অর্ধেকটুকু দিয়ে তারপরে এখানে লাউগুলাকে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপরে রান্না করে নেব। যেহেতু হাড়ির সংখ্যাই বেশি, তো হাড্ডিগুলা আরও সফট হবে, খেতে ভালো লাগবে, ওই জন্য দিয়ে দিলাম। আসলে লাউটা খুব বেশি ভালো ছিল না, ভিতরে দেখি বড় বড় বিচি হয়ে গিয়েছে, মানে কাটার পরে মনটা নষ্ট হয়ে গেল আরও। তো কি আর করার, যেহেতু ওটা দিয়ে রান্না করব ভেবেছি। আর এদিক থেকে আমার হাজব্যান্ডও কিন্তু বাড়িতে নেই, ও তো দাওয়াত বাড়ি চলে গিয়েছে। আর ওই জন্য এখান থেকে আমি এগুলা দিয়ে রান্নাটা এখন কমপ্লিট করে রেখে দেবো। যেহেতু মাংস দিয়ে রান্না করব, হয়তো বা খাওয়া হবে। এই লাউ আর মাংস দিয়ে আমি অনেকক্ষণ ভরে তারপরে কষাবো, যাতে করে এই লাউগুলো একটু সফট হয়ে যায়, ওটার জন্য ট্রাই করব। তো এই তো এভাবেই ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিব। অনেকক্ষণ কষিয়ে নিলাম, এখন একটু দেখছি যে এটা কেমন গলেছে। দেখুন এখনও কিন্তু দেখা যাচ্ছে যে খুব বেশি মানে গলবে না, সেদ্ধ হয়েছে কিন্তু গলা লাউয়ের যে একটা টেস্ট আছে হয়তোবা ওটা পাবো না। এই তো এভাবেই রান্না করে নিব লাউ। আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন এদিক থেকে এই বেগুনটা ভাজি করব, আর তরমুজ কেটে নিব, তারপর শসা কেটে নেব। এই তো সব কিছু কেটেও নিলাম, কারণ আমারই কাটতে হবে, ওই জন্য একটু ইয়ারলি কেটে নিলাম। আমার এই তো লাউয়ের তরকারি রেডি। উপর থেকে একটু ধনিয়া পাতা দিলাম, এদিক থেকে বেগুন ভাজি করে নিয়েছি। তারপরে একটু বেগুন আমি সেদ্ধ করতে দিয়েছি, কারণ আমার হাজবেন্ডের ফ্রেন্ডের বাড়ি থেকে যে কয়দিন আগে সবজি নিয়ে আসছিল, ওখান থেকেই বেগুনগুলো আছিল। ঘরে থাকতে থাকতে মানে এমনিতেও রমজান মাস, এখন তো আর ওইরকম সবজিপাতিও খাওয়া হয় না, মানে খুব বেশি খাওয়া যায় না, তো ওই জন্য রেখে দিয়েছি। ভিতরে দেখি একটু পোকা পোকা লেগে গিয়েছিল, ওই জন্য কেটে কেটে তারপরে আমি সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে নিয়ে তারপরে ভর্তা করব। তো এখন একটু সিদ্ধ হয়ে যাক। এদিক থেকে মাংস রান্না তো ওইগুলো হয়ে গিয়েছে, লাউ তরকারিও রান্না হয়ে গিয়েছে। কালকের একটু শুটকি ছিল, ওটাও কিন্তু খাওয়া হবে, আমি খাবো। আর এই তো বেগুন ভাজা, আর এদিক থেকে বেগুন সিদ্ধ হচ্ছে। তো বেগুন সিদ্ধ হওয়ার পরে একটু একটু যেহেতু পানি ছিল, ওই জন্য আমি তাওয়ার মধ্যে ভর্তা করে নিচ্ছি। এখানে শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা যা যা দেওয়া সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে আমি তাওয়ার মধ্যে ভর্তা করে নিয়েছি। এখন বেগুনের ভাজি যে প্লেটে রেখেছি ওটারই সাইডে তারপরে এগুলা রেখে দিলাম। আমি এটা এখন বেড়ে রেখে তারপরে ফ্রুটসগুলা কেটে নেব, কারণ আমারই কাটতে হবে। এতে এদিক থেকে কিন্তু সব ফ্রুটস কেটে নিয়েছি, আমার থালিটাও বেড়ে নিয়েছি। এখানে তরমুজ, মানে আমি যা যা খাবো, বাকি আপেল সাপেল ওইগুলা কাটিনি, কারণ যা কাটবো আমারই খেতে হবে। তো আমি যেগুলো খেতে পারবো ওইগুলোই বেড়ে নিয়েছি। এদিক থেকে মিল্ক মানে বলক তুলে নিচ্ছি, এদিক থেকে ভাতও হচ্ছে, আর আমার থালিটাও বেড়ে নিচ্ছি। এখন আমি ওজু করতে যাব। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।